স্বাগত জানাচ্ছি খাতুনগঞ্জ থেকে মতিঝিলে, সাথে আছে আমি শামীম জাহেদী। দেশে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়ানো গেলেও সাশ্রয়ী দামে প্রয়োজনীয় জ্বালানি সরবরাহে সাফল্য অর্জন করা যায়নি, বরং প্রতিনিয়ত ব্যয়বহুল জ্বালানির উপর নির্ভরশীলতা বাড়ছে। পাশাপাশি সীমিত প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভর করে এখনও চলছে অর্থনীতির চাকা। আজ আমরা আলোচনা করতে চাই টেকসই জ্বালানি নিয়ে। এ নিয়ে কথা বলতে আমার সাথে স্টুডিওতে রয়েছেন আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞ সালেক সুফি এবং টিকে গ্রুপের পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। জনাব রহমান এবং জনাব সুফি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন?
ভালো।
জনাব সুফি, আপনাকে দিয়ে আমরা প্রথম প্রশ্ন শুরু করতে চাই। আমি বলছিলাম যে টেকসই বা সাস্টেনেবল এনার্জির কথা বলি আমরা। আমি যেটা বলতে চাচ্ছি যে টেকসই in terms of pricing, in terms of availability, supply, আর অবশ্যই ক্লিন এনার্জির কথা আসবেই, আসবে হচ্ছে রিনিউয়েবল এনার্জির কথা আসবে। সেক্ষেত্রে আমাদের উৎপাদন কিন্তু আসলে বেড়েছে, কিন্তু আমি যদি দামের কথা বলি, দাম নিয়ে প্রায় অসন্তোষ। গতকালকেও বিইআরসিতে একটি গণশুনানি হয়েছে, সেখানে দাম বাড়ানোর একশো দুই তিন শতাংশ দাম বাড়ানোর প্রস্তাব করা হয়েছে গ্যাসের দাম।
দেখেন দেখেন আমাদের দুটো উন্নয়ন পরিকল্পনা আন্তর্জাতিকভাবে ছিল, একটা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, আর ওটা শেষ হয়ে যাওয়ার পরে দু হাজার পনেরো থেকে শুরু হয়েছে দু হাজার তিরিশ পর্যন্ত সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল.
এই অবস্থা কেন? হুম, আচ্ছা,
সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের পনেরোটা গোল আছে, যার সাত নম্বর গোল হলো যেটা বলা আছে ensuring affordable, sustainable, reliable, clean energy supply. আপনারা দেখেন প্রথমেই কিন্তু অ্যাফোর্ডেবল কথাটা বলা আছে, যে দেশে এনার্জি দেওয়া হবে সেই দেশের জনগণের যাতে সক্ষমতার মধ্যে থাকে। তারপরে আছে রিলায়েবল, তারপরে সাস্টেইনেবল এবং তারপরে ক্লিন এনার্জির কথা। তা আপনি যে কথা বললেন আমাদের সক্ষমতা ঠিক বলবো না, এটা প্লেট ক্যাপাসিটি। আপনি যেগুলি মেশিন বসিয়েছেন তার যদি সবগুলি যোগ করেন সেটা বিশ হাজার সামথিং মেগাওয়াট হয়, যার মধ্যে আঠাইশশো মেগাওয়াট হলো অফ গ্রিড ক্যাপটিভ জেনারেশন আর এগারোশো ষাট মেগাওয়াট ভারত থেকে আসছে। তা আমাদের যদি জ্বালানি সক্ষমতা এই ধরনের থেকেই থাকে তাহলে অফ গ্রিড ওই ক্যাপটিভ জেনারেশন তো দরকার নেই। যদি সাস্টেইনেবল, তার মানে গ্রিডটা এখনও রিলায়েবল হয়নি, রিলায়েবল হয়নি।
হুম, নিরবচ্ছিন্ন নয়,
নির্ভরযোগ্য হলে তো ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এটা করতো না।
খুবই স্বাভাবিক।
তারপরে যদি সাস্টেইনেবল বলেন, সাস্টেইনেবলের প্রথম শর্ত হলো সবগুলি একটা পাওয়ার জেনারেশন করতে সবগুলি যা উপকরণ, যেমন প্রাইমারি ফুয়েল সাপ্লাই, সেটা কিন্তু সাস্টেইনেবল হয়নি। আমাদের নিজস্ব ফুয়েলের কথা আপনার এখানে বললেন, আমি একটু ডিফার করব। আমাদের সীমিত গ্যাস সম্পদ নাই, আমরা যতটুকু দেখেছি ওটা সীমিত। আমরা আমাদের অবারিত সাগর আছে বাংলাদেশে।
আমরা এখন জানি না, আপনি বলতে চাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আসলে বলতে চাচ্ছি proven capacity, proven capacity, right, সেটাই।
proven proven gas reserve is depleting.
ধন্যবাদ, আমি আপনার কাছে ফিরে আসবো। যারা মোস্তাফিজুর রহমান, আপনার কাছে আমি একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা বলছি যে সাশ্রয়ী তো অবশ্যই চাই, আমরা সবাই চাই, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে দামের ব্যাপারটা আমি জানতে চাই আপনার কাছে, যে দাম এখনও কন্ট্রোল দাম, সরকার
Administered administered price
administer price
administrate, right, সরকার অথবা এখন বলা হচ্ছে বিইআরসির মাধ্যমে এটা আসলে দাম ঠিক করা হচ্ছে। অনেকেই বলছেন দামটা হওয়া উচিত আন্তর্জাতিক প্রাইসিং অনুযায়ী, ওঠানামা করতে পারে, এটা কি সম্ভব হবে?
এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছে এটাতে খুব ডিফিকাল্ট সিচুয়েশনটা, কারণ আমরা এখানে এনার্জির কোনো সেক্টরই কিন্তু ইন্টারন্যাশনাল প্রাইসের সাথে কমপ্লাই করছি না। কিন্তু সে আপনি যদি পেট্রোলিয়াম সেক্টরে দেখেন, এখানেও এটা রেগুলেটরি প্রাইস,
হ্যাঁ, কিন্তু এখানেও অনেক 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 দিন থেকে দাবি আসছে যে এই প্রাইসগুলো হওয়া উচিত ইন্টারন্যাশনাল মার্কেট প্রাইস অনুযায়ী হওয়া উচিত।
এটা হওয়া উচিত, কিন্তু বিগত বছরগুলো থেকে শুরু করে আসলে এখানে অনেক ব্যাকলগ আছে। যেহেতু আপনি দেখেন আজকে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এখন যে প্রাইসটা আছে হয়তোবা ধরেন একটা প্রোডাক্ট ছাড়া বাকি প্রোডাক্টগুলোতে হয়তোবা প্রফিট করছে, কিন্তু আগে তার যে ব্যাকলগটা আছে লস, সে হয়তোবা সে বলার চেষ্টা করবে যে সেই
জি,
cover করছে,
লসটাকে কাভার করার জন্য, ইনকারিং লসটা কাভার করার জন্য এখন হয়তোবা সে প্রাইসটা ছাড়ছে না। তো এই যে এখানে বিষয়গুলো আছে, কাজে ওই প্রথম থেকে যদি ব্যাকলগটাকে না ছুটানো হয়, এটা এটা আসলে খুব ডিফিকাল্ট।
তাহলে তো কোনোদিনও হবে না, তাহলে তো কোনোদিনও মার্কেট প্রাইস সম্ভব নয়।
একটা জায়গায় এসে there has to be a strong, আরও বাড়তে থাকবে এটা তো,
এটা compounded হবে, আরও বাড়তে থাকবে।
হ্যাঁ,
but there has to be some point যেখান থেকে এটাকে আসলে রেগুলেট করা উচিত।
রাইট।
কারণ আমরাই একমাত্র দেশ যেখানে আসলে ইন্টারন্যাশনাল প্রাইসের সাথে কোনো প্রোডাক্টই আমরা এখানের মধ্যে, বিশেষ করে এনার্জি সেক্টরে আমরা কিন্তু কোনোটাই কমপ্লাই করি না।
তাই যদি হয় জনাব সুফি, তাহলে কি সমাধান কোথায়?
সমাধান তো আমি বলবো যে
কারণ এই এই যখনই যত রেগুলেটেড প্রাইস হবে টেকনিক্যালি তত দুর্নীতির সুযোগ থাকবে।
না, দেখেন আমাদের নিজস্ব জ্বালানিটা তো আমরা তো জ্বালানিহীন না। আমরা অনেকেই প্রায়ই বলেন যে সাউথ কোরিয়া, জাপান এরা যদি হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ফুয়েল দিয়ে চলতে পারে, সাউথ কোরিয়া জাপানের কিন্তু প্রাইমারি ফুয়েল নাই।
আচ্ছা,
তারপরে ইম্পোর্টেড ফুয়েল করতে হলে আপনার পোর্ট ফ্যাসিলিটি লাগবে, ডিপ সি পোর্ট লাগবে।
হুম হুম
সাউথ কোরিয়া অ্যান্ড জাপানের চারপাশে গভীর সাগর আছে। আমরা একটা বদ্বীপ, আমাদের উপর থেকে নেপাল এবং ইন্ডিয়া থেকে নদীগুলি আমাদের ধুয়ে নিয়ে আমাদের কোস্টাল এলাকার গভীরতা অনেক কমিয়ে দিয়েছে।
হুম হুম
একমাত্র আমি ঘুরে আসলাম, একমাত্র আমাদের মাতারবাড়ি সাউথে there is opportunity for a coal port or a L N G terminal, সেটাও কিন্তু বারো কিলোমিটার একটা ক্যানেল করে করতে হয়েছে।
জি,
বাকি যেসব জায়গায় আমরা পাওয়ার প্ল্যান্ট করছি, সেটা পায়রা বলেন, সেটা রামপাল বলেন বা বাঁশখালী বলেন, সেখানে কিন্তু কয়লা ক্যারি করা, মহেশখালী তো ওইখানের মধ্যে বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে।
মহেশ, হ্যাঁ মহেশ আছে, হ্যাঁ হ্যাঁ
সেই কথা চিন্তা করে আমাদের গ্যাস রিসোর্স তো আমি বলবো না যে শেষ হয়ে গেছে, আমাদের যেগুলি ডিসকভার্ড গ্যাস ফিল্ড আছে, যে লেয়ার পর্যন্ত গেছি তার ডিপার প্রসপেক্টে গ্যাস আছে, থ্রি ডি সাইসমিক করে দেখা হয়েছে, আমাদের পশ্চিমাঞ্চলে গ্যাস আছে, কিন্তু সেগুলি হয়তো পাওয়া ডিফিকাল্ট হবে। আমরা লো হ্যাঙ্গিং ফ্রুটসগুলি খেয়ে ফেলেছি।
জি,
আমাদের সাগর জিতলাম আমরা সাত বছর আগে, আমরা মায়ানমারের সাথে ম্যারিটাইম বাউন্ডারি ডিসপিউট শেষ হয়েছে, পাঁচ বছর আগে ভারতের সাথে শেষ হয়েছে।
রাইট।
সাগরে তো আমরা এক্সপ্লোরেশন করতে পারলাম না, সেই সাগরে কিন্তু আমাদের
কেন কেন আসলে সরকারের একটা বড় উদ্দেশ্য হচ্ছে যে এনার্জি মিক্সড প্রতিষ্ঠিত করা, অর্থাৎ বিভিন্ন সোর্স থেকে এনার্জি যদি সমানভাবে বা নির্দিষ্ট আনুপাতিক হারে নিশ্চিত করা যায় তাহলে সত্যিকার অর্থে জ্বালানির নিরাপত্তা বা এনার্জি সিকিউরিটি নিশ্চিত করা সম্ভব। সেক্ষেত্রে আমরা যদি ইম্পোর্টেড কথা ইম্পোর্টেড এলএনজি বা এলপিজির দিকে তাকাই, সেখানে কি অবস্থা?
বা কয়লা, ইম্পোর্টেড কোল।
কয়লার দিকে আমরা যেতে পারি, সেখানে কি অবস্থা আছে আমরা?
আমি দুটো বিষয় নিয়ে একটু কথা বলি। একটা হচ্ছে যে বিষয়টা আপনি জানতে চেয়েছেন, আমি আসার আগেও ওই সুফি ভাইয়ের সাথে কথা বলছিলাম যে দেখেন দুটো সেক্টর, একটা হচ্ছে পাওয়ার এবং এনার্জি, এবং উনি যে কথাটা বলছেন যে অ্যাফোর্ডেবল, রিলায়েবল, সাস্টেনেবল, ক্লিন, এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো যদি মিন করেন আপনি সত্যিকার অর্থে, যেমন উনি একটু আগে বলছিলেন যে ক্যাপটিভ, ক্যাপটিভ হচ্ছে আমার পাওয়ারের যে জায়গাটা আছে সেটা হচ্ছে at present eleven percent of the total contribution of the generation.
আচ্ছা।
এখন আমরা ব্যবসায়ীরা কেন এই ক্যাপটিভের জায়গাটা থেকে বারবার চিৎকার করার চেষ্টা করি? একটা কারণে, সে আমার একটা প্রসেস প্ল্যান্ট আছে, কেমিক্যাল প্ল্যান্ট, এই প্ল্যান্টটা যদি আমি বন্ধ করি it requires forty eight hours to again restart.
আচ্ছা, হুম হুম হুম
তো আমার এই যে মাঝখানে যে এই লসটা হচ্ছে, এটা তো আসলে কোনো জায়গায় আমি বলতে পারছি না, দেখাতে পারছি না।
না,
তো সেই ক্ষেত্রে এই কারণেই কিন্তু আমি গ্রিডের থেকে আমি নন গ্রিডের যেই পাওয়ার জেনারেশনটা করতে চাই বা ইন্টারেস্টেড, সেই কারণটা কিন্তু এইটা। এমনও বাধ্য হয়েছি কিন্তু এমন ক্ষেত্রেও যে আমাকে কোল দিয়েও কিন্তু ক্যাপটিভে যেতে হচ্ছে, কিন্তু করছি আমরা।
আচ্ছা আচ্ছা,
অথবা এলএনজি এখন চেষ্টা করছি আমরা আপনার সিলিন্ডারে করে এনে বা ইয়াতে করে বাল্কে এনে সেভাবে করেও ক্যাপটিভ করার চেষ্টা করছি, because এই যে রিলায়েবলের জায়গাটা, রিলায়েবিলিটির জায়গাটা কিন্তু ঠিকমতো পাচ্ছি না। কিন্তু আরেকটা বিষয় যেটা আসছে বিষয়টা, সেটা হচ্ছে মহেশখালী।
হুম হুম হুম
আমি মহেশখালীর বিষয়টা খুব বেশি, because probably thirty five to thirty seven times I have visited Maheshkhali.
আচ্ছা,
এখন যেটা দেখতে পাচ্ছি আপনার এই জায়গাটাতে গিয়ে ইনভেস্টমেন্টটা কে করবে? Government with the P P P model, three P model or private model.
Private sector করবে সেটা।
এখন আমি আমার হাউস থেকে এখানের মধ্যে পাঁচশো একর জায়গা নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান এখানে আছে, যে মাস্টার প্ল্যানটা মিডি, প্রাইম মিনিস্টার অফিস এবং বেজা এবং অন্যান্য যে গভর্নমেন্ট এজেন্সিগুলো আছে সবাইকে বলা হয়েছে যে আমি এখানে কি করতে চাই। সো I require একটা থ্রেশহোল্ড, একটা সাপোর্ট আমার কিন্তু এখানে প্রয়োজন। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে এখন জমিটা আপনার কে নিবে, কোন এজেন্সি নিবে, সে এখানে আরপিসিএল জমি চাচ্ছেন, অন্যান্য এজেন্সিরা জমি চাচ্ছেন, কিন্তু কতটুকু জাস্টিফাইড জমি দরকার। এমনও হয়েছে দেখা যাচ্ছে যে মহেশখালীতে একটা জায়গাতে ট্যাঙ্ক তুলছে একশো একরে চারটা ট্যাঙ্ক। Is it লজিক্যাল?
আচ্ছা, হুম হুম
কারণ আমরা তো সেই ওই উপনিবেশিক আমলের মতো করে কিন্তু আপনার স্কুল কলেজ সহ ফ্যাক্টরি করতে পারবো না এখন এখানের মধ্যে।
না সেটাই।
তো এই যে বিষয়গুলো একটু বোঝার বিষয় আছে।
এটা এটা ওনারটা আরেকটু আমি সাপোর্ট দিই।
জি বলেন।
ওইখানে আপনার মাতারবাড়িতে কোলপোর্ট যেটা হচ্ছে এখন, এটা কিন্তু জাপানিজদের যে কোল পাওয়ার জেনারেশন কোম্পানির two into six hundred plus another unit like that, এটা এটার জন্য যে কয়লা আসবে সেটা আনা হবে।
আচ্ছা,
ওইখানে কিন্তু পরিকল্পনায় আছে একটা কোল ট্রান্সফার টার্মিনাল, যেটা সিটিটি, সেটার ফাইন্যান্সিং কিন্তু নিশ্চিত হয়নি।
হ্যাঁ, সিটিটি
সেটার ক্যাপাসিটি চল্লিশ মিলিয়ন টন, চল্লিশ মিলিয়ন টন পার ইয়ার। ওখান থেকেই কনভেয়ার বেল্ট দিয়ে উনি যেটা বললেন, মহেশখালীতে আটটা ব্লক পিডিবি নেওয়া আছে, যেখানে each will be thirteen twenty.
হুম হুম
তো এখন এই কোল ট্রান্সফার টার্মিনাল, এটার যে ইনভেস্টমেন্ট, এখন জানেন কয়লা ইনভেস্টমেন্ট হয় না, আন্তর্জাতিক ব্যাংকগুলি করে না।
আচ্ছা,
যেহেতু এটা হয়ে যাচ্ছে, অনেকগুলি অ্যাওয়ার্ড হয়ে গেছে, সরকারের উচিত লোকাল বড় বড় কোম্পানি যারা ইন্টারেস্টেড আছে তাদের সিন্ডিকেট করে, লোকাল ব্যাংকগুলিকে সিন্ডিকেট করে, অনেক অলস টাকা পড়ে রয়েছে, সেটা করা যায় কিনা, তাহলে কারো পক্ষে এককভাবে কিন্তু এটা করা সম্ভব হবে না।
সেটাই, অ্যাবসলিউটলি। জনাব মোস্তাফিজুর রহমান, আপনার কাছে আমার আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করি। যখন আমরা মানে মানে এনার্জি সাস্টেনেবিলিটির কথা বলছি, টেকসই কথা বলছি, তখন কোল একটি বড় উপাদান এখানে কাজ করে। বাংলাদেশের কোল রয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের কোল এখনও সেই অর্থে নীতিমালা তৈরি হয়নি, যার ফলে আমাদের অভ্যন্তরে যে কয়লা আছে সেটা আসলে উত্তোলন করা হচ্ছে না, কিন্তু আমরা বাইরে থেকে আসলে কোল আমদানি করে পাওয়ার প্ল্যান্ট করার চিন্তা করা হচ্ছে, অনেকগুলো এগোচ্ছে। এটা আসলে কতটা সাস্টেনেবল মনে হয়? কারণ আমি কথাই বলছি যে আমি গত তিন চার দিন আগে একটা পত্রিকায় পড়েছি যে জার্মানি তাদের কোল ফায়ার সকল পাওয়ার প্ল্যান্ট তারা বন্ধ করে দিচ্ছে, তারা কোলে থাকতে চায় না।
জি
তা আমার মনে হয় আজ থেকে বিশ বছর পর তো কোল ব্যবহার করাই যাবে না।
না, দেখেন এখানে গভর্নমেন্ট কিন্তু এই কোল পাওয়ার প্ল্যান্টের সাথে একটা বিষয় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে আপনার রিনিউয়েবল এনার্জি, সাস্টেনেবল এনার্জি, এই বিষয়গুলো কিন্তু এটার সাথে কিছু কনফ্লিক্টিং বা আপনার এখানে সেলফ কন্ট্রাডিক্টরি বিষয় আছে এখানের মধ্যে কিন্তু। বাট গভর্নমেন্ট এই জায়গাটাতে বেশ এই জায়গায় ডেফিনেটলি সাধুবাদ পাওয়ার যোগ্যতা আছে বা যোগ্য এই কারণে যে ultra critical, super ultra critical যে বিষয়গুলো আমরা জানি খুব লেমেনভাবে, এটা কিন্তু এনশিওর করা হচ্ছে কিন্তু এই মাতারবাড়ি এবং পায়রা কোল পাওয়ার প্ল্যান্টে।
হুম হুম
তো সেই এখানে এই কারণে কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট কিন্তু এটা হচ্ছে কিন্তু এই একটা কারণে কিন্তু এই জিনিসটাকে এনশিওর করার জন্য, যাতে করে জিরো ডিসচার্জটাকে যতটুকু মেনটেন করা যায়।
হ্যাঁ,
আমাদের এই এই কারণে আমি কথাটা বলতে গিয়ে আপনাকে শেষ করতে পারিনি যে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে সবচাইতে বড় প্যারাডিমিক্স হচ্ছে যে যতটুকু, এবং ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টে কিন্তু খুব কনসার্ন কিন্তু জিরো ডিসচার্জ, যে আপনি এনি ইন্ডাস্ট্রি করেন এটা আপনার স্লাজ থেকে শুরু করে আপনার এন্ড প্রোডাক্টটাতে গিয়ে কী দাঁড়াচ্ছে, এটা আপনি এন্ড প্রসেস পর্যন্ত এটাকে কি মিট আপ করছেন কিনা।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো ইন্ডাস্ট্রি করলে তার একটা ইম্প্যাক্ট থাকবে, এটা নিয়ে আর তার
আমরা যে কথা বলছি
যেমন একটা যে
সন্দেহের কথা না।
এটারও কিন্তু এনভায়রনমেন্টাল
হ্যাঁ, সেটাই
হ্যাঁ আছে, এবং
ইম্প্যাক্ট আছে।
সেটাই।
আপনার ধরেন এখানে এখন কিন্তু এই প্রসঙ্গটা আসছে, যেমন মাননীয় অ্যাডভাইজার কিন্তু খুব কনসার্ন, কিন্তু এখন উনি কিন্তু বলছেন কিন্তু পড়াশোনা করে যে ট্রাই জেনারেশনে যাওয়ার জন্য আমাদেরকে, আমাদের ব্যবসায়ীদেরকে বলছে ট্রাই জেনারেশনে যান।
হুম হুম
সেটা হচ্ছে যে আগে আমাদেরকে বলছিল যে এখানে কো জেনারেশন, তার মানে সে আমি একটা ওয়েস্ট হিট আমি বাতাসে ছেড়ে দিতাম, ফর্টি ফিট ফিফটি ফিটের পর আমি এটা ছেড়ে দিতাম, বলা হচ্ছে না এটাকে রিসাইকেল করা হোক, এটাকে রিসাইকেল করা, ওয়েস্ট হিট রিকাভারি করা হোক,
হুম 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 রাইট,
ওটাতে steam gener steam gener
হ্যাঁ, যাতে করে এখানে যতটুকু সম্ভব ম্যাক্সিমাইজ করা যায় এফিসিয়েন্সি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টে। এবং এই জন্য কিন্তু একটা অর্গানাইজেশনও কিন্তু খুব অ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করছে, স্রেডা, সাস্টেনেবল রিনিউয়েবল যেই
সেটা
development energies,
development authority যেটা আছে স্রেডা, এটাও কিন্তু খুব কাজ করছে। এবং তারা দেখেন আপনি আজকে এই যে আগে আমাদের যে বাল্ব ইউজ করতাম সেটা ফ্রি বাল্ব দেওয়া হলো টোয়েন্টি মিলিয়ন, তারপরে আপনার
রাইট, সেটাই।
energy
হ্যাঁ
এখন
efficiency নিয়ে
এনার্জি এফিসিয়েন্সি করার জন্য কারেক্ট সিএফএল এ চলে গেল, এলইডিতে চলে যাচ্ছে এখন, এবং তারা বলছে যে তারা টোয়েন্টি টোয়েন্টির মধ্যে এটা সিক্সটি পার্সেন্ট এই যে পাওয়ারের যে ইয়েটা আছে, বাল্বের যে লোডটা আছে সেটা কমাবে।
এনার্জি এফিসিয়েন্সি আসছে সে।
সো ভেরি এনকারেজিং কিন্তু এই জায়গাগুলো। বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে একটু সমন্বয়ের একটা বিষয় রয়ে গেছে তারপরেও।
রাইট, অনেক ধন্যবাদ। আপনার কাছে ফিরে আসবো জনাব সালেক সুফি, আপনার কাছে আমরা জানতে চাইবো, আমরা একটু বিরতি নেব, বিরতির পরে সে বিষয়ে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আমি জানতে চাইবো আপনার কাছে যে আমাদের যে বাংলাদেশের যে কোল রয়েছে, কয়লা রয়েছে, সেটা মাটির নিচে পুঁতে রেখে কোনো লাভ হবে কিনা, কারণ আজ থেকে বিশ বছর পর পৃথিবীব্যাপী কোল দিয়ে আমার মনে হয় না আর কোনো কিছু করা সম্ভব হবে।
কিন্তু পাঁচটা কোল মাইন আছে, এটার যদি হিট ইকুইভ্যালেন্ট বলেন, আমাদের eighty T C F eighty T C F equivalent coal আছে প্রমাণিত। এর যদি ফিফটি পার্সেন্টও রিকভার করতে পারি, ফোরটি টিসিএফ। আমাদের এখন গ্যাস আছে বারো টিসিএফ। এবং আমাদের এই পাঁচটা কোল মাইনের মধ্যে আপনি জানেন শুধু বড়পুকুরিয়ায় একটা চাইনিজ কোম্পানি আন্ডারগ্রাউন্ড মেথডে কাজ করছে, একসময় বক্স অ্যান্ড পিলার করতো, এখন লং ওয়াল টপ কেভিং দিয়ে করছে। এই ফেজ থেকে আমাদের এখানে ছটা ফেজ আছে, ছটা সিম আছে। সেন্ট্রালে বটম সিম থেকে যে আমরা কোল নিচ্ছি, এটা সর্বোচ্চ দুই হাজার একুশ পর্যন্ত এই পদ্ধতিতে zero point eight million ton annually এটা রিকভার করা যাবে। এই মাইন মাউথে যে পাওয়ার প্ল্যান্ট তিনটা আছে, আগে one twenty five one twenty five ছিল, টু সেভেন্টি ফাইভ, এই একটা চালাতে one point two million ton দরকার। আশ্চর্য বিষয়, সমন্বয় গেটের সামনাসামনি একই মিনিস্ট্রির দুইটা উইং, ওখানে যখন ভিজিট করেন ফ্ল্যাগ কার নিয়ে সবাই যান, এই সমন্বয় অভাব হয়েছে।
হুম হুম
এখানে বহু, এখানে দেখেন এটা দুই, এই কোলটা, এই মাইনটা অনেকটা নৌকার মতো, নর্দার্ন ফ্ল্যাঙ্ক সাউদার্ন ফ্ল্যাঙ্কে একশো মিটার নিচে কয়লা আছে, এবং সেটার থেকে যে ওপেন পিট মাইনিং করতে হবে, এই সরকারের আমলেই একটা হাই পাওয়ার কমিটি রিকমেন্ড করেছিল যে এক্সপেরিমেন্টাল বেসিসে করা উচিত।
কোল পলিসি আসলে কী করা উচিত সেটা বলে। জি। হুম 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 হুম
এবং এই দুইটার থেকে যদি করে, এখান থেকে এই শুধু পাঁচশো পঁচিশ মেগাওয়াট না, আরও ছশো মেগাওয়াট শুধু বড় পুকুরের মাইন দিয়ে করা সম্ভব।
ইনস্টল।
ওকে, ফুলবাড়িতে তারা কি সিদ্ধান্ত নেবে, সেটা কখন নেবে, হয়তো এক সময় আরবিট্রেশন হবে, আরবিট্রেশন হয়ে একটা হোল না করে ওরা কয়েক বিলিয়ন ডলার নিয়ে যাবে, সেটা পরের প্রসঙ্গ। কিন্তু আরও তো দুইটা কোল মাইন আছে যেটা রেডি আছে, একটা হলো দিঘিপাড়া আর একটা খালাসপীর। ওইখানেও তো স্টাডি করা হয়েছে, পজিটিভ স্টাডি রিপোর্টে six million ton per year, ওইটার থেকে যদি combination of open pit and underground করা যায় six million ton per year আমি কোল আনতে পারবো।
রাইট। হুম হুম রাইট,
ওখানেই প্রায় দশ হাজার megawatt power for fifty years. আমরা যদি মাইন মাউথে করতেও না চাই, আমাদের রেলওয়ে সিস্টেম ডেভেলপড হয়ে গেছে, আমরা রেলওয়ে দিয়ে কোল ট্রান্সপোর্ট করতে পারি। আমি নিজে অস্ট্রেলিয়া থাকি, চারশো কিলোমিটার দূরে কোল যাচ্ছে।
অ্যাবসলিউটলি। অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে ফিরে আসবো জনাব মোস্তাফিজুর রহমান। আপনার কাছে আমরা এনার্জি সোর্স আরেকটি বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে যে রিনিউয়েবল এনার্জি নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের প্রেক্ষাপটে বলা হয় যে সৌরবিদ্যুৎ, সোলার এনার্জি বেশি বেশি সম্ভাবনা রয়েছে।
উইন্ডের খুব একটা বোধহয় সুবিধা নেই, আছে।
আচ্ছা আচ্ছা উইন্ড, আচ্ছা বলবো উনি বলেন।
আচ্ছা, এই বিষয়ে এই যে পুরো আমরা টোটাল এনার্জি মিক্সের কথা বলছি, সেখানে আসলে কতখানি ভূমিকা রাখতে পারে?
এখন দেখেন রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে যেই ম্যাটেরিয়ালগুলো আছে, একটা হচ্ছে সানলাইট বা solar, wind, wave, biomass, biogas, এই ম্যাটেরিয়ালগুলো আছে। এবং এখানে সবচেয়ে বড় যেই বিষয়টা আছে, এখনকার যে ডিপেন্ডেন্সি আমাদের আছে, এটা যদি আপনি জাস্ট ছোট একটা স্ট্যাটিস্টিক দেখেন, ম্যাক্সিমামটাই কিন্তু আপনার হয়ে আছে ফসিল ফুয়েলের উপরে, আর অল্প কিছু পরিমাণ উইন্ডে মাত্র থ্রি মেগাওয়াটের মতো এখন ইফেক্টিভলি আছে এখানের মধ্যে, আর সোলারে প্রবলি ফর্টি টু ফিফটি মেগাওয়াটের মতো একটা সোলারের কন্ট্রিবিউশন আছে টোটাল জেনারেশনের উপরে।
হ্যাঁ,
আর নন গ্রিড কিছু হয়তোবা আপনার এখানের মধ্যে
সোলার হোম সিস্টেম আছে, solar home,
solar home system এটা home grid.
solar home system, সেটাই বলছি, non grid non grid solar home সিস্টেমটা কিছু আছে, আর হচ্ছে যেটা খুবই মার্জিনাল এবং নেগলিজেবল। এখন এই জায়গাটাতে এসে আমরা যদি দেখি, আমাদের এই জায়গাটা একটা খুবই প্রয়োজন, কিন্তু আমরা এখন এই প্রেশারটা, আমি একটু আগে বলছিলাম, প্রেশারটা কিন্তু পাচ্ছি না একটা কারণে, কারণ গ্লোবালি আপনার যেই গ্রিন হাউস জিএইচজি যেটাকে বলি, জিএইচজি এমিশন, জিএইচজি এমিশনে কিন্তু আমাদের কন্ট্রিবিউশনটা অনেক কম, কিন্তু মাত্র হচ্ছে কিন্তু পয়েন্ট ফাইভ টেন,
আচ্ছা, খুবই স্বাভাবিক,
কার্বন ফুটপ্রিন্ট খুব নেগলিজিবল।
হ্যাঁ খুব নেগলিজেবল।
বেশি, হ্যাঁ, নেগলিজেবল।
তো যার দরুন আমাদের কিন্তু একটা বড় একটা স্পেস আছে, কিন্তু এটাকে খুব মানে ওভাবে করে না দেখে আমাদেরকে বরঞ্চ এই ডিপেন্ডেন্সিটা রিলায়েবলের উপরে আস্তে আস্তে বেরোতে হবে, যাতে করে আমরা এখান থেকে যেই ইউএন অর্গানাইজেশন থেকে শুরু করে আন্তর্জাতিক গ্লোবালি এই জায়গাটাকে অনেক বেশি ফুটপ্রিন্টটা এস্টাবলিশ করতে পারি।
অনেক ধন্যবাদ। শেষ প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, না ছোট্ট প্রশ্ন না, কিন্তু উত্তরটা ছোট্ট করে দিতে হবে। যে আপনি বলছিলেন যে আসলে আমরা যে আমাদের অফশোরে বিদেশি কোম্পানিগুলোকে খুব একটা আমরা এক্সপ্লোর করতে পারছি না, কেন তারা আসছে না বা সেই সক্ষমতা আমাদের যথেষ্ট নাই?
আসছে না তো, আমরা তো অফশোরে বিডিংই করিনি, ডিপ ওয়াটারে তো বিডিংই করিনি।
হ্যাঁ, সেটা করার সেই আমাদের
সেটা একটা এই right at this right seismic সাইসমিকটাও প্রধানমন্ত্রীর দপ্তরে আছে, ওইটা লতে গেছে।
seismic হয়নি এখনো, সার্ভে হয়নি এখনো। হুম হুম
এই মুহূর্তে পেট্রোবাংলার তরফ থেকে এবং ইএমআরডির তরফ থেকে আমাদের পিএসসি ডকুমেন্ট আপডেটেড করে মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে।
রাইট,
মন্ত্রণালয় থেকে এটা উচিত ইমিডিয়েটলি এটা অ্যাপ্রুভ করে দিয়ে যদি আগামী মাসে বা জুনের মধ্যে টেন্ডার করা যায়, হয়তো ইয়ার এন্ডে ওখানে
এই জায়গায় একটু যোগ করে দিই শুধু ছোট্ট করে, সেটা হচ্ছে পিএসসিটাকে আরও বেশি বেগবান করতে হবে, কারণ এই কন্ট্রাক্টটা আসলে খুব বেশি মানে ফেভারেবল কন্ট্রাক্ট
অ্যাবসলিউটলি। অসংখ্য
না,
না আসলে।
ধন্যবাদ জনাব মোস্তাফিজুর রহমান, জনাব সালেক সুফি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওইটার আপডেট করা উচিত, আপডেট
আজকে আমরা শেষ করছি, ভবিষ্যতে আমরা আবার কথা বলবো আপনাদের সাথে।
Thank you.
ওইটা আমি।
এই ছিল আজকের মধ্যে Khatunganj থেকে মতিঝিল। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।